বাংলাদেশে কিছু বক্তা বের হয়েছে, মোটিভেশনাল স্পিচার, মাদ্রাসার বারান্দায়ও যায় নাই, বক্তা হয়ে গেছে, স্কলার হয়ে গেছে। তো যুবকদেরকে সে সুরসুরি দেয়, ওয়াজে বসে বলে, ভাই সব কে কে হালাল প্রেম করবা হাত উঠাও। তো যুবকরা তো এই তালেই থাকে, তা আমরা আছি না। বিবাহের আগে শরীয়ত কোনো রিলেশন, প্রেম প্রীতিকে কোনো নারীর সাথে বৈধতা দেয় না। ইসলাম বলে দিছে নারীর প্রতি আকর্ষণ মুমিনেরও থাকবে, কিন্তু বৈধ পন্থায়। বিয়ে করছেন একটা, অনুমতি আছে দুইটা, অনুমতি তিনটা, অনুমতি চারটা, লাগলে এবং পারলে। সুবহানাল্লাহ, লাগলে এবং বাংলাদেশের বুড়া মানুষ কোত্থেকে যেন একটা মাসালা শিখছে, কয় চার বিয়ে করা সুন্নত।
পারলে।
এটা কোনো কিতাবে নাই। ইসলাম চার বিয়ের অনুমোদন দিছে, নির্দেশ করে নাই। বুড়া মানুষকে দেখছি প্যারালাইজ হয়ে গেছে, বিয়ের কথা বললে একটা মুচকি হাসি দেয়। সুবহানাল্লাহ, বিয়েটা কি নেয়ামত আল্লাহর পক্ষ থেকে, ঠিক না? দেখেন সব বুড়া মানুষ খুশি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাথনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের পছন্দের নারীদেরকে বিয়ে করো। তা নারীর প্রতি আকর্ষণ বৈধ না অবৈধ? বিয়ের আগে না পরে? কথা বলে না। দুইটা, তিনটা, চারটা। ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর সাথে ইনসাফ করতে পারবা না, এই রকম যদি ভয় থাকে তাহলে একটা। আপনারা বাঙালি ইনসাফ করতে পারেন? কথা বলে না। এক বউ পালতেই তুমি জীবন শেষ, তার একটা বিয়ে করবেন কেমনে? ইনসাফ করতে পারলে করতে পারবেন, নতুবা দ্বিতীয় বিয়ে করবেন না। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দুই বিয়ে করছিলেন। কয় বিয়ে? তো প্রথম বিয়ে করার পর যখন দ্বিতীয় বিয়ে করছেন, বড় বউ খুব রাগ করছে। তখন উনি চাইছেন দ্বিতীয় বউটা ছেড়ে দিবেন। তখন ওনার স্ত্রী তাকে বললেন যে না, যেহেতু তাকে বিয়ে করে আনছেন তো ছাড়বেন কেন, সেও থাক। কিন্তু থানভী সাহেবের ইনসাফ কি ছিল, মুরিদরা যখন হাদিয়া আনতো পাল্লায় ওজন করে দুই ভাগ করে দুই স্ত্রীর ঘরে দিত। একটা তরমুজ আসলে দুই টুকরা করে পাল্লায় ওজন করে দুই স্ত্রীকে দিতেন। আপনি কি ইনসাফ করতে পারবেন? আপনার যদি দুই বউ থাকে, ইসলামের হুকুম হচ্ছে সপ্তাহে দুই ভাগ করতে হবে। 3.5 দিন বড় স্ত্রীর ঘরে, 3.5 দিন ছোট স্ত্রীর ঘরে। আপনার কি হুঁশ থাকে ভাই? বিয়ে করলে তো বড় স্ত্রীর ভুলে যান, তার কাছে এক বছরও যান না, নতুন তার কাছে যে চিল্লা মারেন।
তাহলে সাবধান, বিয়ে একটাই করবেন, পারলে লাগলে দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। নারীর প্রতি আকর্ষণ বৈধ বিয়ের পরে। ইসলাম আল্লাহ বলেছেন নারীর প্রতি আকর্ষণ, সন্তানদের প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি আকর্ষণ, এগুলো আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি করে দেওয়া হয়েছে মানুষের অন্তরে, যেন মানুষ এই সুন্দর দুনিয়ার মেলাতে অংশগ্রহণ করতে পারে। তবে শর্ত হচ্ছে শরীয়ত মোতাবেক তা গ্রহণ করতে হবে, আখেরাতকে ভুলে নয়। আমরা দুনিয়াদারি করব কিন্তু আখেরাতকে ভুলে নয়। কাফেরদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য, আমাদের সব কাজ হবে আখেরাতের জন্য, আর কাফেরদের সব কাজ হয় দুনিয়ার জন্য। সেজন্য মুসলমান যদি রাজনীতি করে, তার রাজনীতিও হতে হবে আখেরাতমুখী রাজনীতি। আর কাফের মুশরিকের রাজনীতি কি? দুনিয়ামুখী। এজন্য কাফের মুশরিক সেকুলারিস্ট হয়, ইহজাগতিক, আর মুমিন পরজাগতিক। তার রাজনীতিটাও হবে খেলাফতের আদর্শে বিশ্বাসী হয়ে সুন্নত তরিকায়। সুবহানাল্লাহ বলেন। সে রাজনীতি করবে আখেরাতের জন্য। আর প্রচলিত সকল পলিটিশিয়ান তারা রাজনীতি করে কি আখেরাতের জন্য না দুনিয়ার জন্য? এবার রাজনীতির ব্যাপারে একটু কথা বলেই আমি শেষ করছি, আমি তফসিল সমাপ্ত করছি। আপনার রাজনীতি করেন, কিন্তু রাজনীতি করতে যায় শিরক করবেন না। করবেন? আমাদের দেশে রাজনীতির নামও শিরক হয়, সংস্কৃতির নামে শিরক হয়। সংস্কৃতির নামে শিরক কেমনে হয়? আপনারা যে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত পড়েন, এখানে শিরক আছে। কি আছে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আকাশ বাতাস বাঁশি বাজায় না, আকাশ বাতাস সৃষ্টি করছেন কে? সুখ শান্তি আল্লাহর পক্ষ থেকে, আকাশ আর বাতাসের ক্ষমতা নাই। তো এখানে শিরক হচ্ছে সংস্কৃতির নামে, ঠিক না? এরপরে আমরা বলি মহান সংসদ। সংসদ আবার মহান হয় কেমনে? পৃথিবীর কোথাও কি গ্রেট অ্যাসেম্বলি বলা হয়? কথা বলেন। ইসরায়েলের পার্লামেন্টের নাম নেসেট। কি নাম? নেসেট। আমেরিকার পার্লামেন্ট হচ্ছে ক্যাপিটাল হিল। ওরা তো মহান সংসদ বলে না, তা আমরা কেন বলি মহান সংসদ? আবার বলে মহান বিজয় দিবস। পৃথিবীর কোন রাষ্ট্রে বলে গ্রেট ভিক্টোরি ডে? কথা বলে না। মহান বিজয় দিবস বলে? কেউ বলে না। আমরা কেন বলি? আসলে আমাদের পাশে তো হিন্দু, আর এই দেশেও ছিল হিন্দুদের আধিক্য বেশি। হিন্দুদের কারণে সাংস্কৃতিক অঙ্গনে, রাজনীতির অঙ্গনে সেরেক ঢুকে গেছে। এগুলো সেরেক মুক্ত করতে হবে। এখন সারা দেশে কথা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান পরিবর্তনের কথা হচ্ছে না? আরে ভাই, সংবিধান 100টা বদলাইলে কি হবে? সংবিধানের কনসেপ্ট বদলাইতে হবে।
আপনার সংবিধানে লেখা আছে সার্বভৌমত্বের মালিক জনগণ। শিরক। মুমিন রাজনীতি করবে এই বিশ্বাস নিয়ে, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। এখন যদি কেউ বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক জনগণ, তার রাজনীতি হবে শিরক, গন্তব্য হবে জাহান্নাম। আর কেউ যদি বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর তার রাজনীতি যদি হয় সুন্নত তরিকায়, তার গন্তব্য হবে জান্নাত, তার রাজনীতি হবে ইবাদত। মনে থাকবে? তাহলে আমাদের প্রত্যেক রাজনৈতিক দল একটা বয়ান দিছে, কি দিছে? আমাদের বয়ান কই? আলেমদের পক্ষ থেকে বয়ান থাকতে হবে। 14 কোটি মুসলমানের বাংলাদেশের সংবিধানে শিরক থাকতে পারবে না, কুফর থাকতে পারবে না। সংবিধান পরিবর্তন করা হোক, তা হতে হবে কোরআন সুন্নাহর আলোকে, ওখানে শিরকিকতা থাকতে পারবে না। আমার সংবিধানের মূলনীতি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, সার্বভৌমত্বের একমাত্র মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। যদি বলেন সার্বভৌমত্বের মালিক জনগণ, তা আপনারাই সংবিধান বানালেন, আপনারাই ঈমান আনলেন, আবার সময় মতো আপনারাই সংবিধান ক্যান্সেল করলেন। এটা হয়ে গেল অনেকটা হিন্দুদের মূর্তি পূজার মতো শিরক। এটা কি রকম? সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এগুলোর আগে পূজা মণ্ডপে কোনো মূর্তি থাকে? হিন্দুরা এগুলো তৈরি করে পূজার আগে, তারপর পূজা করে, ঈমান আনে, তারপর পূজা করে। আবার পূজার পর এগুলো কি রেখে দেয় না ডেস্ট্রয় করে? কথা বলে না। তা আমরাও তো এরকম করতেছি, আমরাই সংবিধান বানাই, আমরাই ক্ষমতার মালিক, নওজুবিল্লাহ, আমরাই সার্বভৌমত্বের মালিক, নওজুবিল্লাহ, আমরাই সংবিধান বানাই, আমরাই ঈমান আনি, আমরাই আবার ক্যান্সেল করি। আমার একটা কথা মনে পড়ছে, আমি কি বলবো? কি
হাফিজ মৌলানা রফিকুল ইসলাম খান আপনার সাথে দেখা করতে আসতেছে।
আসতেছে? আচ্ছা আচ্ছা, স্টেজে বসবেন, ওনাকে বসার ব্যবস্থা করেন। শুনতেছেন ভাই? তাহলে আমরা এখন কি করছি? আমরাই সংবিধান বানাই, আবার আমরাই ঈমান আনি, আবার আমরাই সংবিধানকে কি করি? ক্যান্সেল করি। আমার একটা ঘটনা মনে পড়ছে, আমি বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন কথা বলতেছেন, হঠাৎ হাসতে লাগছেন। তো লোকজন জিজ্ঞেস করছে, হুজুর হাসেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম, ওগুলো মনে পড়লে এখনো হাসি আসে। তো হযরত ওমরকে লোকজন জিজ্ঞেস করছে কি করতেন? হযরত ওমর বলছেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামাম বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, খেজুর দিয়া মূর্তি বানাইতাম, চুমা দিতাম, সাজদা করতাম, শ্রদ্ধা করতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম।
খাইতে সমস্যা হইতো না, বানাইতো কি দিয়া? খেজুর দিয়া। ওরা তো খাইতে পারে না, বানায় মাটি দিয়া, সুজি আটা দিয়া বানাইলে একটা কাজ চলতো। আমরাও তো এখন 1500 বছর পরে অন্য আঙ্গিকে সেরেক করতেছি। আমরাই সার্বভৌমত্বের মালিক দাবি করি, আমরাই সংবিধান বানাই, আমরাই ইমান আনি, আবার সময় মতো খেয়ে ফেলি। না, রাজনীতি করতে যে আখেরাতকে নষ্ট করবেন না, মনে থাকবে? এই জন্য আল্লাহ পাক বলেন, বাল তুতিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে উত্তম স্থায়ী। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা।
এই আখিরাতের কথা
পূর্বের সহিফাগুলো তো এসেছে। আল্লাহ বলেন বিশেষ করে ইব্রাহিমের উপর অবতীর্ণ সহিফা আর মুসার উপর অবতীর্ণ তাওরাতেও আখিরাতের কথা এসেছে। আমি সূরা আলা থেকে যে 6টা আয়াতের ব্যাখ্যা করলাম, মনে থাকবে? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই ওয়াজ হয়ে গেছে, উঠবেন, মুনাজাত লাগে না। আপনি কি আউলিয়া কেরাম?